আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে হয়ে চিরসাথী, আসবে গহীন রাতি।
মূলত পিছনের জীবনকে মানুষ বিদায় কিভাবে করে, সামনের বৎসরকে সে কি করে সেলিব্রেট করে, it's great example এই প্রোগ্রাম। মানুষের জীবন থেকে যে সময়গুলো চলে যায়, তখন সে হাসতে পারে না, আনন্দ করতে পারে না, ফুর্তিতে দিশেহারা হয়ে যেতে পারে না। তার তো চিন্তা করা উচিত যে বিগত যে বছরগুলো আমার চলে যাচ্ছে, 2024 সনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, এর প্রতিটি ঘন্টা, জীবনের প্রতিটি সময় কতটুকুন আমি আমার রবের জন্য কাটাতে পেরেছি, কতটুকুন আমি রবকে সন্তুষ্ট করে কাটিয়েছি। আল্লাহ, পিছনের জীবনে যত গুনাহ করেছি, পাপ করেছি, এই 2024 সনের শেষের দিকে আমি আবারও তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে মাফ করে দাও। এই বলেই তো সেলিব্রেট করা উচিত, কোন ঠিক কিনা? এবং নতুন বর্ষকে যদি উদযাপন করতেই হয়, নাচ দিয়ে নয়, গান দিয়ে নয়, ডিজে পার্টি দিয়ে নয়, একটু উজু করে সালাতুত তাহাজ্জুদে সেজদায় লুটে পড়ে চোখের পানি ফেলে কান্দ আর বলো, আল্লাহ, রাত 12টার পর 25 সাল হতে শুরু করেছে, গোটা দুনিয়া যেখানে আতশবাজি, নাচ গান, মদের আড্ডা, জুয়াতে পূর্ণ, আমি তখন আমার সময়কে তোমার সেজদার মাধ্যমে গ্রহণ করে নিচ্ছি, এর বিনিময়ে তুমি পুরো বছরটা সেজদায় কাটাবার তৌফিক দিও। এটাই তো একজন মুমিনের জন্য উচিত ছিল, কোন ঠিক কিনা? বাংলাদেশে ইসলামী স্টেট যখন প্রতিষ্ঠা হবে, নাচ গান ডিজে পার্টি করে দেশকে অপবিত্র করার সুযোগ দুনিয়ার কোনো বাবার সন্তানকে দেওয়া হবে না, কোন ঠিক কিনা? আইন করে সব নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ পড়েন।
যাই হোক, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এমন একটা কিতাব তোমাদেরকে দেওয়া হয়েছে, ও কসবার তাওহীদি জনতা, আল্লাহ পাক বলছেন, যেই কিতাব থেকে তোমরা জীবন গড়বা, যেই কিতাবের কথা শুনে তোমরা তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, তোমাদের সেক্রেটারিয়েট, তোমাদের গণভবন, তোমাদের পার্লামেন্ট, তোমাদের সচিবালয়, তোমাদের ব্যবসা, তোমাদের বাণিজ্য, তোমাদের কল কারখানা, তোমাদের জীবনের প্রতিটি অঙ্গন যেই কিতাব দিয়ে তোমরা সাজাবে, আমি আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিলাম, এই কিতাব এমন একটা কিতাব, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। কোন সুবহানাল্লাহ। অথচ এই পৃথিবীতে ৪,৫০০ ধর্ম রয়েছে এবং এদের ধর্মীয় গ্রন্থও আছে। Old Testament, New Testament, Mahabharata, Gita, Upanishad. জিজ্ঞেস করে দেখুন, ওরা কি চ্যালেঞ্জ করতে পারবে তাদের ধর্মগ্রন্থ পৃথিবীতে কেউ ফার্স্ট টু লাস্ট মুখস্থ করেছে? পারবে কেউ? মহাভারত, গীতা, উপনিষদের হাফেজ পৃথিবীতে একজনও কেউ কি আজও পর্যন্ত দেখাতে পেরেছে? কোরআন কি মহাবিস্ময়! বর্তমান দুনিয়াতে এই কোরআন একজন নয়, দুইজন নয়, অন্তত ৬ কোটির বেশি মানুষ আল্লাহর ৩০ পারা কোরআনকে ফার্স্ট টু লাস্ট মুখস্থ করে পৃথিবীকে অবাক করেছে। কোন আল্লাহু আকবার। কোরআন যালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, স্পষ্ট কিতাব, কোনো বক্রতা নাই। যে এটাকে ধরবে কোরআনের ছোঁয়ায় তার জীবন আলোকিত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন।
কোরআনকে আমি আল্লাহ পাক আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। কোরআন থেকে পৃথিবীর মানুষেরা কি বুঝবে, এর থেকে মানুষেরা কি বুঝতে পারবে?
বিমানা তাফসীর লাআল্লাকুম তাকিলুন, আই লাআল্লাকুম তাফহামুনা হালালাহু ওয়া হারামাহু ওয়া আহকামাহু। এই কোরআনে আল্লাহ পাক যা হালাল করেছে জানার পরে তুমি সেটাকে মেনে চলবে, হারাম যা করেছে সেখান থেকে তুমি তোমার নিজেকে বাঁচায় রাখতে পারলেই হুদাল্লিল মুত্তাকিন, তোমাকে আল্লাহ পাক মুত্তাকিদের চেয়ারের ভিতরে বসায় তোমার জন্য জান্নাত মঞ্জুর করে নেবেন। কোন সুবহানাল্লাহ।
যালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব তোমাদেরকে দেয়া হয়েছে, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আর এই কোরআনের সংস্পর্শে যে আসে তার জীবনকে আলোকিত করে দেন যিনি, তিনি কে? আল্লাহ পাক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার ঘরে এমন একটা কোরআন আমি আল্লাহ পাক দান করলাম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। এই কোরআনকে আমি আল্লাহ পাক নাজিল করার পিছনে আমার উদ্দেশ্য হলো কোরআন পৃথিবীর সমস্ত মানবতাকে সমস্ত অন্ধকারের জগৎ থেকে টেনে টেনে বের করে কোরআন মানুষদেরকে ইলান নূর তথা আলোকিত একটা জীবন কোরআন মানুষদেরকে উপহার দেবে। আল্লাহ পাক বললেন, কোরআন মানুষের জীবনকে আলোকিত করে, কিন্তু মুসলমানের ঘরের সন্তান যদি কাউকে জিজ্ঞেস করা হয়, বলুন যে কোরআন তোমার আমার জীবনকে আলোকিত করে, এই কোরআনকে আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে রান্নাঘর থেকে জাতীয় সংসদ পর্যন্ত আমরা মানতে পেরেছি কিনা?
পেরেছি? সবাই বলেন, পেরেছি? আমাদের কনস্টিটিউশন কি? মানব রচিত একটি কনস্টিটিউশন, মানব রচিত সংবিধান। আমাদের সংবিধান লিখেছে মানুষ, কিন্তু আল্লাহ বলছেন তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ সংবিধান তো কোরআন। এটা দিয়ে তোমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আইন, আদালত, জীবনের প্রতিটি অঙ্গন চালাবে। কোরআন পৃথিবীর মানুষের কাছে শুধুমাত্র তিলাওয়াতের জন্য আসে নাই, কোরআন এসছে গোটা দুনিয়ার নেতৃত্বের দখল, নেতৃত্ব দিতে। কোন আল্লাহু আকবার। কোরআন মহিমান্বিত কোরআন যা আমরা পেয়েছি, আমরা সৌভাগ্য এই কোরআন পেয়ে, আলহামদুলিল্লাহ পড়ি সবাই। কেমন সৌভাগ্য? যদি কেউ এটা বলে বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, ব্যাস, যে আল্লাহ পাক যে কোরআন রসুলের উপর নাজিল করেছে আমি এটাকে সংবিধান মেনে নিলাম, আল্লাহ পাকের ওয়াদা, এই লোকের জীবনের যত গুনাহ ওই জায়গার ভিতরে আল্লাহ পাক সব মাফ করে দিবে।